হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো?
হ্যালো ফ্রেন্ডস, তুমি কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো।
নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি।
আছি।
শরীরটা আমার একটু খারাপ, ভালো আছে।
হ্যাঁ,
তো মাম্মামের জন্য নাকি আমার জন্য?
সবার জন্য।
সবার জন্য। কে পাঠিয়েছে?
বাবাই।
হ্যাঁ, জোরে বলো, শুনতে পাচ্ছি।
বাবাই।
তো মাম্মামের বাবাই তো একটা আমাদের জন্য সারপ্রাইজ গিফট পাঠিয়েছে, এই যে। তো আমরা দেখে নিয়েছি আগে, এবার তোমাদেরকে দেখাবো এর মধ্যে কি আছে। খুলে নিয়েছিলাম, মানে আজকের শনিবার, এটা এসছে শুক্রবার, মানে কালকে, কালকে চার তারিখ, আজকে পাঁচ তারিখ, কালকে চার তারিখে এসছে সকাল সাড়ে সাতটা। আমি তখন ঘুম থেকেও উঠি না, অনেক সময় অনেক সময় উঠে পড়ি, যেহেতু অনেক রাতে শুই, একটু দেরিতে উঠি। আর সেদিন মানে কালকের কি হয়েছে, আমি ঘুম থেকে উঠে বাথরুম গিয়েছি, ব্যাস তখনই এসে বেল বাজাচ্ছে। অত তাড়াতাড়ি, মানে অত সকালে এসে গিয়েছে পার্সেলটা। তারপরে আবার নিচে ছুটলাম, পিসি ডাকছিল।
পরে পরে আমি শুনে অবাক হয়েছি। আমি বলি অত তাড়াতাড়ি পার্সেল দিতে আসে লোকে।
হ্যাঁ, তো তোমরা দেখে আন্দাজ করতে পারছো কি এর মধ্যে কি আছে? প্রথমে আমিও জানতাম না এর মধ্যে কি আছে, মামাও জানতো না।
বলবে না, বলবে না, কিন্তু খুলে খুলে দেখাবো,
হ্যাঁ, খুলে দেখানো হবে।
কিন্তু এখন বলা যাবে না।
তো আগের দিন রাতে, মানে তিন তারিখ রাতে মামামের বাবাই মামামকে বলছে, মামাম একটা অ্যামাজন থেকে একটা পার্সেল যাবে, ওটা নিয়ে নেবে, পেমেন্ট করা আছে, দিতে হবে না কিছু। তা ও জিজ্ঞাসা করেছিল বাবাই কি আছে, বলেনি। তো বলছে আচ্ছা সে একটা জিনিস আছে, গেলেই দেখতে পাবে। তো কালকে যখন এসছে, কালকের পরে অনেক পরে খোলা হয়েছিল, তারপরে তো ভীষণ খুশি, এটা সারপ্রাইজ বলা যেতে পারে আমাদের জন্য। আর আচ্ছা, এবার তোমাদেরকে দেখাই, বেশি না বক বক করে।
খোলো,
মাম্মামও খুলবে আমার সাথে। আর তার অবস্থা দেখো, সেই মানে সকালে কখন স্কুলে গিয়েছিল, এখনো চোখে মুখে জল দিয়ে দিইনি, কিছু করিনি, সারা দিনটা ঘুরে বেড়াচ্ছে আজকে।
খোলা।
মানে একটু আগে আবার জেঠুর সাথে নিচের দোকান থেকে বলে কি আজকে আর ভাত খাবো না, নিচের দোকানে গিয়ে বিরিয়ানি নিয়ে চলে এলো। আবার বাবাইয়ের জন্য একটাও নিয়ে এসছে, ওরটাও খেয়ে নিয়েছে। আর আমি পছন্দ করি না, আমি অতটা খেতে ভালোবাসি না। দাঁড়াও আমি খুলছি, ছাড়ো।
তো সারাদিনে এখন চোখে মুখে জল দিইনি, তো দাঁড়াও কি অবস্থা, তার চোখটা ঘুম ঘুম হয়ে আছে। আর দুপুরবেলা একটু ঘুমিয়েছিল, কি বজ্রাঘাত পড়ছে আমাদের এখানে, ভয়ে থেকে ঘুমিয়ে পড়লো। তো এবার নিশ্চয়ই বুঝে গেছে তোমরা, দেখো এর মধ্যে কি আছে,
বের করো, কি ভারী এটা।
এবার সবাই বুঝে গেছে। এই যে
এইটা দেখো, নাহলে
তো আমি মানে ফোনটা যে স্ট্যান্ডে লাগিয়ে তোমাদের সাথে কথা বলছি, এটা অনেক দিন হয়ে গিয়েছে, অনেক পুরানো। আর এটা একবার পড়ে গিয়ে ভেঙে গিয়েছিল, মানে ভাঙেনি, চলছে, ব্যবহার করা যাচ্ছে না, একটু রিজেক্ট আছে। দাও আমাকে দাও, আমি খুলছি।
আরে ভুল দিলাম।
তো ওর বাবাই আমাদেরকে না জানিয়ে আরও একটা অর্ডার করে দিয়েছে।
হ্যাঁ
তো আমরা ভাবিনি এটা আসবে। তাই এটা তো মানে যেটা ব্যবহার করছি এটাও খুব ভালো, আর এটা কতটা ভারী আর খুবই সুন্দর জিনিসটা যেটা দেখলাম।
হ্যাঁ, বের হয় না।
দাঁড়াও মা, এটা ধরো।
আমারটা কাটি কাটি কাটি।
হ্যাঁ না এখন কেটো না, দাঁড়াও তা কাটো, দাঁড়াও বাবাই আসুক মা, যদি এটা কোনো ইয়ে থাকে, এখনো তো জানি না কেমন আছে, যদি পাল্টানোর কিছু হয়, মনে হয় না পাল্টাতে হবে, ভালো জিনিস।
হ্যাঁ কাটি না,
তো এই যে খুবই মানে এটা এখন বড় করে দেখাইনি, এই যে এগুলো আর, আচ্ছা এটা পরে, আগে এটাই করি।
অনেক বড় ওটা।
তো এই যে জিনিসটা খুবই ভালো। তো এটা এটা দেখে মনে হচ্ছে মানে অনেকটা প্রাইস তো ফেলা আছে, ফেলা আছে দু হাজার দুশো পঞ্চাশ নাকি, আমি সেই দিনে যেন আরো বেশি দেখেছিলাম, না দু হাজার দুশো পঞ্চাশ।
হ্যাঁ ঠিকই আছে।
তো এই প্রাইস ফেলা আছে, তো এর দাম এই এই নিয়েছে নাকি কত নিয়েছে আমি ঠিক জানি না, ওর বাবাই এলে তবে জানতে পারবো কত নিয়েছে। তো দেখে মনে হচ্ছে এরকমই নেবে। তো বেশ মানে ভারী, খুব সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে।
ভারী। আমার
তোমার পছন্দ হয়েছে? কেন এটা নিয়ে কি করবে, খেলা করবে?
ওই স্ট্যান্ডটা
পছন্দ হয়েছে এটা নিয়ে।
ওই স্ট্যান্ডটা থেকে এই স্ট্যান্ডটা বেশি ভালো।
ওই যেটাতে কথা বলছি ওটার থেকে এটা অনেক বেশি ভারী, ওটাও ভালো জিনিস, কিন্তু তার থেকে এটা বেশি সুন্দর।
হ্যাঁ
এই যে যেটা ওই ফোনটা লাগাতে হয়।
হুম।
তো তোমাদেরকে দেখিয়ে দিলাম আমাদের পুজোর সারপ্রাইজ গিফট। এটা আরও অনেক গিফট আছে, কিন্তু এটা হচ্ছে সারপ্রাইজ গিফট, তাই না?
হ্যাঁ হ্যাঁ তারপরে হ্যাঁ বল খুল।
ঠিক আছে, এই পর্যন্ত থাক।
হুম।
ঠিক আছে, আমি তো মানে আমার শরীরটা এতটাই খারাপ, আমি এই তিন দিন মাম্মামকে স্কুলে নিয়ে যাইনি, আনিনি। ও জেঠুর সাথে স্কুলে যাচ্ছে আসছে, এমনকি আজকে নাচের ক্লাস ছিল, মানে আজকে দুপুরের দিকে একটু মানে স্কুল থেকে আসার পরে হঠাৎ মানে খুব বজ্রপাত এইসব হচ্ছিল, ও তো ভীষণ ভয়ে ভয়ে ঘুমিয়ে পড়লো। তারপরে বিকালের দিকে থেমে গিয়েছিল, নাচের ক্লাসে যাওয়া যেত, কিন্তু আমার শরীরটা এত খারাপ আমার আর যেতে ইচ্ছা করেনি। এখনও সুস্থ নয়, কিছুদিন সময় লাগবে। আর বললে ও তো মানে বারবার বলছে মা ভিডিওটা করো, ভিডিওটা করো, সবাইকে দেখাও দেখাও, ভিডিওটা করো, নাহলে শরীর খারাপ নিয়ে ভিডিও করতে কারোর ভালো লাগে?
বাবা,
এমনকি এই কদিন, আচ্ছা বলছি দাঁড়াও, এই কদিন আমি কোনো শর্টস ভিডিও বানাইনি, মানে একদিন কামাইনি না, ওই কদিন বানাইনি, এতটাই শরীর খারাপ।
এটা কি লেখা ছিল? অশোকা, অশোকা,
ও বলছে এটা কি লেখা আছে, অশোকা, এই যে এ অশোকা কি ও কি O six five five zero, মানে এই মনে হয় মডেলের নাম হবে, আমি এত শত বুঝি না।
অশোকা এটা।
তো যাই হোক, খুব মানে ভালো মনে হচ্ছে জিনিসটা। আর আবার সাইন দেওয়া আছে এই যে, এই যে এখানে।
কোথায়?
তো ঠিক আছে, মাম্মামের তো খাওয়া হয়ে গিয়েছে, এখন প্রায় দশটা বাজে।
হ্যাঁ, আর থেকে রক্ত হয়, ঋদ্ধি হয়।
হ্যাঁ, ওর বাবাই একটু পরে আসবে।
আমার নাম লেখা আছে আর থেকে ঋদ্ধি।
আর থেকে ঋদ্ধি, অশোকা আর লেখা থাকে, ও বলছে আর থেকে ঋদ্ধি। এই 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 নাম বল।
আর বাবা,
ঠিক আছে, তো চলো ভিডিওটা এই পর্যন্ত। জিনিসটা কেমন হয়েছে সবাই জানাবে। মানে আমি হাতে নিয়ে মানে যেটা বুঝছি মানে খুবই ভালো, খুবই ভালো। তারপরে ব্যবহার করলে আরও তো বুঝবো।
আর ভারী।
হ্যাঁ, ওয়েট আছে।
হ্যাঁ,
তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো সবাইকে টাটা।
টাটা।